বুঝছাও? বল দেখতেছো না?
এ আকরাম ভাই, এ আজকে কি খেলা শুরু করছেন আপনি?
ভাই, আরে ভাই আজকে আজব লেভেলের মারাত্মক লেভেলের একটা খেলা লিয়াচ্ছি।
সেটা কি খেলা ভাই?
আরে ভাই, এই যে বল দেখতেছেন না, এই যে দাগ দেখতেছেন না, ওই যে ওখানে বালতি দেখতেছেন না, ওই বালতিতে যে ঢোপ করে যে ঢুকাইতে পারবি, দুইবার করে চান্স দেবো, দুইবার করে চান্স ঢুকাইতে পারবি, তার জন্য এই 100 টাকা করে পুরস্কার আছে, বুঝছেন?
হ্যাঁ বল বল। দাগ। ও হ্যাঁ, বালতি বালতি। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ। ওরে আল্লাহ, এর জন্য তো এত মানুষ দাঁড়ায় গেছে দেখতেছি সবাই।
হ্যাঁ ভাই, টাকা তো লোয়া লাগবি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে তোমরা রেডি? সবাই হাতে তালি দাও ওনাদের জন্য।
বল ধরিস। ও
আরেকবার বল ধরো।
ও
তোমাকে পুরস্কার নিতে হবে, এই 100 টাকা তোমাকে নিতে হবে, বুঝছো? তো বাসি ফু দেবো, তা মারবে, বুঝছো?
বাসি ফুল দেবো লাগবে না।
তা রেডি? ভাই, আরেকবার চান্স আছে। তোমাকে তো মারতেই হবে, বুঝছো? তোমার চেহারাটা সুন্দর, তুমি বলটা ঢুকাবে সুন্দর করে, বুঝছো? তো বাসির ফু দিচ্ছি। বল দাও। এই যে নাও, আরেকবার চান্স আছে। ভাই, তুমি তো রেডি হয়ে গেছাও, তোমাকে পুরস্কার দিতে হবে, 100 টাকা নিয়ে যাইতে হবে, বুঝছো? তো বাসির ফু দিলাম।
ও
আর একবার চান্স আছে। এক ড্রপ, এক ড্রপ। দাঁড়াই যাও।
ও শিট,
কি পাইলো না রে, তুমি মাত্র সামনা বাগিয়ে দিয়ে দাও।
পুরস্কার কিন্তু আপনাকে নিয়ে যাইতেই হবে, বুঝছেন? টাকা কিন্তু 100 টাকা।
ডাইরেক্ট ফেলাইতে পারবো না।
ডাইরেক্ট তুমি ড্রপ দিয়ে ফেলাইবে, বুঝছো? দুইবার করে চান্স দেবো, দুইবার। তো রেডি হও।
ইনশাআল্লাহ।
আর একবার চান্স আছে। পারলেন না ভাই, আপনাকে তো নিয়ে যাইতে হয় পুরস্কার, বুঝছেন? বল ফেললেই আপনি টাকা পাবেন, 100 টাকা। দুইবার করে চান্স দেবো, বুঝিলাম?
ও শিট শিট।
পারলেন না ভাই, আপনি একটুর জন্য।
10 টাকা, 10 টাকা,
আর একবার চান্স আছে আপনাকে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
পুরস্কার নিয়ে যাইতে হবে, বুঝছেন?
কেউই পারতেছে।
দিলাম।
ও পরবর্তী পরবর্তী পরবর্তী, হ্যাঁ ঠিক আছে।
তোমাকে তো পারতে হবে, বুঝছো? এই 100 টাকা নিয়ে যাইতে হবে, বুঝছো? ঠিক আছে, তাহলে বাসে দিয়ে দিলাম। একটা চান্স আছে তোমার জন্য।
ভাই বৃষ্টি এসে গেল।
পারো না, বলো। এই দিলাম 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। পারো না, এই জায়গায় যাও। ঢুকাবার পারলে 100, ঢুকাবার পারলে 100।
ও
চালু দাও।
ভাই বৃষ্টি এসে গেল তো।
সবাই ওর জন্য হাত তালি দাও। পারবে তো? 100 টাকা নিতে হবে, 100 টাকা ঢুকাতে পারলি। পারো না, 100 টাকা আছে।
ইজ্জত রাইস।
পারো না, তুমি দাঁড়ায় দাও।
কে বললি? হিলাল ভাই 10টা যদি দেন তাহলে দোয়া,
করা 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 হিলাল।
10টা যদি দেন তাহলে দোয়া।
অল্প থেকে অল্প থেকে পারলো না ভাইটি। ঠিক আছে, আবার আবার আবার।
আর একটা চান্স আছে, বুঝছেন?
ও আর একজন আছে, আর একজন, আর একজন, আর একজন, ঠিক আছে।
ভাই আপনি মনে করেন ওইটা
আর একটা আছে স্যার।
আজকে এই খেলায় কেউই জিততে পারলো না।
কেউ আজ।